নমস্কার আমার আজকে নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি ছোট গল্প মশলা ভূত বড় বাজারের মশলা পোস্তায় দুপুরের বাজার সবে আরম্ভ হয়েছে হাজারি বিশ্বাস প্রকাণ্ড ও ভুঁড়িটি নিয়ে দিব্যি আরামে তার মশলার দোকানে বসে আছে বাজার একটু মন্দা অনেক দোকানেই বেচা কেনা একেবারে নেই বললেই চলে তবে বিদেশি খদ্দের ভিড় একটু বেশি হাজারির দোকানে লোকজন অপেক্ষাকৃত কম ডান হাতে তালপাতার পাখার বাতাস টানতে টানতে হাজারি ঘুমের ঘোরে মাঝে মাঝে সামনের দিকে ঝুঁকে পড়ছিল এমন সময় হঠাৎ কার পরিচিত গলার স্বর শুনে সে চমকে উঠল বলি ও বিশেষ বিশ্বাস মশাই বার দুই হাঁক ছেড়ে যতীন ভদ্র তার ডান হাতের লাঠিটা একটা কোণে রেখে দিয়ে সম্মুখের খালি টুলটার উপর ধপাস করে বসল যতীন হাজারি বিশ্বাসের সমবয়স্ক অনেক দিনের বন্ধু ভাগ্যলক্ষ্মী এতকাল তার উপর অপ্রসন্ন ছিল হালে সে হাজারির পরামর্শে মশলার বাজারে দালালি আরম্ভ করেছে দুপাশা পাচ্ছেও সে যতীনের মোটা গলার কড়া আওয়াজ পেয়ে হাজারি খুব আগ্রহান্বিত হয়ে উঠে বসল। হাজারি বিলক্ষণ জানতো যে যতীন যখনই আসে কোনো একটা দাঁও পাকা পাকি খবর না নিয়ে সে আসে না তাই সে যতীনকে খুবই খাতির করে যতীন বলে দেখো শুধু দোকানদার হয়ে খদ্দেরের আশায় রাস্তা দিকে হাঁ করে চেয়ে বসে থাকলে তাতে আর টাকা আসে না ঘুমই আসে পাঁচটা খবরাখবর রাখতে হয় বুঝলে হাজারি বলে এসো এসো যতীন ভালো আছো অনেক দিন দেখিনি কিছু খবর আছে নাকি সেই খবর দিতেই তো আসা এ বাজারে শুধু গণেশের পায়ে মাথা ঠুকলেই টাকা করা যায় না অনেক হদিস জানতে হয় অনেক কাঠ খর পুড়িয়ে তবে টাকা বুঝলে এখন কি দেবে বলো জানোই তো যতীন ভদ্র বকে একটু বেশি কিন্তু খবর যা আনে তা একদম পাকা যাক এখন আসল কথা তোমায় যা বলি বেশ মন দিয়ে শোনো যতীন অতপর হাজারিকে কাছে বসে চুপি চুপি তার কথাটি বলে গেল যতীনের কথা টাকার গন্ধ পেয়ে হাজারি কান খাড়া করে এমনি একাগ্রভাবে শুনে যেতে লাগলো যে সত্যনারায়ণের পাঁচালিও লোকে অতটা মন দিয়ে শোনে না ব্যাপারটি এই গ্রেহাম ট্রেডিং কোম্পানির একটা মস্ত মালজাহাজ এস এস রেঙ্গুন ডাচ ইস্ট ইন্ডিজের কোন এক বন্দর থেকে প্রচুর মাল নিয়ে কলকাতায় আসছিল যত রকম মাল বোঝাই ছিল তার মধ্যে মশলার বস্তাই সবচেয়ে বেশি লঙ্কা হলুদ জিরে তেজপাতা প্রভৃতি কত রকমের মশলা প্রতি বস্তাটি ওজনে আড়াই মনের কম নয় এরকম শত শত বৎসার গাদায় জাহাজখানা আগাগোড়া ঠাসা সেই মাল জাহাজখানে গঙ্গার ভেতরে ঢুকতেই ঘন কুয়াশার মধ্যে শেষ রাত্রের ভাটার মুখে গঙ্গার চোরাবালির চড়ায় ধাক্কা খেয়ে ডুবে যায় জাহাজ যখন সবে ডায়মন্ড হারবার পেরিয়ে গঙ্গা এসেছে তখন এই ব্যাপার সারেং শত চেষ্টা করেও কিছুতে সামাল দিতে পারলে না জাহাজ ডুবির সঙ্গে কতক লোকও জলে ডুবে মারা যায় জাহাজের কতক মাল নষ্ট হয়ে যায় আর বাদ বাকি মাল সব গঙ্গার জলে ভাসতে থাকে মশলার বস্তাগুলো প্রায় ডুবেনি বিশেষ ক্ষতিও হয়নি দূর থেকে ওই মশলা বস্তার গাদাগুলো ভেসে যেতে দেখে পোর্ট কমিশনের লোকেরা সেসব তুলে পারে টেনে নেয় কাল সাড়ে আটটার সময় নিলাম ডেকে সেই বস্তাবন্দি মশলাগুলো বিক্রি করা হবে ধরিবাজ হাজারি বিশ্বাস যতীনের কথাবার্তা শুনে চট করে সব বুঝে নিলে কত লোককে চড়িয়ে কত পাকা ধানে মই দিয়ে তবে সে আজ এত টাকার মালিক কথাবার্তা তখনই সব ঠিক হয়ে গেল যাওয়ার সময় যতীন আবার হাজারিকে বেশ করে মনে করিয়ে দিয়ে বললে দেখো ভায়া টাকা যদি পিটতে চাও তবে এ সুযোগ কিছুতেই ছাড়া নয় জলের দামে মাল বিকিয়ে যাচ্ছে কাল সকাল সাড়ে আটটায় নিলেন আমি সাতটার সময় এসে তোমাদের সঙ্গে দেখা করব পরদিন হাজারি যতীনকে নিয়ে যথাসময় খিদিরপুরের দিকে রওনা হয়ে গেল নিলামের জায়গায় পৌঁছাতে আর বেশি দেরি নেই দূর থেকে কলরব শোনা যাচ্ছে যতীন আগে আগে চলেছে হাজারি পেছনে পেছনে ছুটছে এত বড় সস্তার কিস্তিটা ফসকে না যায় হাজারি যতীনকে বরাবর নিলামের কাছে বস্তাগুলো গুন্তি করতে পাঠিয়ে দিয়েই নিজে সটান এক দৌড়ে সাহেবের কাছে গিয়ে মস্ত বড় এক সেলাম করলে সাহেবের সঙ্গে দু মিনিট ফিস ফাঁস করে কি কথাবার্তা বলে হাজারি ঊর্ধ্বশ্বাসে ছুটে এসে নিলামের ডাক বন্ধ করে দিলে যতীন বললে কি খবর ভায়া সুবেদে করতে পেরেছ কিছু হাজারি খুব ব্যস্ত সমস্তভাবে বললে পরে বলবো কাজ হাসি এখন কত বস্তা গুনলে বলো দেখি একশো বস্তা গোনা হয়ে গেছে বাস্তবিক উঁচু উঁচু গাদা করা মশলার বস্তাগুলোর দিকে চেয়ে হাজারি চোখ জুড়িয়ে গেল সে যেদিকেই তাকায় দেখে যে অগুন্তি বস্তার সার বন্দি থামের মতো রাস্তা জুড়ে দাঁড়িয়ে আছে উফ এমন দাও জীবনে কারো ভাগ্যে একবার বই দুবার আসে না এখন মশলা পোস্তায় কোনো রকমে তার গুদমে এগুলো চালান দিতে পারলে হাঁপ ছেড়ে বাঁচে আর দেরি নয় হাজারি যতীনকে তাড়া দিয়ে ডেকে বলে ওহে ভায়া শুভ কাজে আর বিলম্ব কেন এখন লরি ডেকে তাড়াতাড়ি মাল বোঝাই করে পোস্তায় চালান করে দিও আমি ততক্ষণ এগিয়ে যাই একেবারে সব মাল লরিতে ধরল না ক্ষেপ বস্তা চাপিয়ে যতীন যখন পোস্তায় ফিরে গেল তখনও বিকেল আছে সে এসে দেখে সবই অব্যবস্থা রাশিকৃত বস্তার গাদা হাজারি দোকানের সামনে ফুটপাতে গড়াগড়ি খাচ্ছে মাত্র তিনটি লোক এতগুলো মাল তোলবার জন্য লাগানো হয়েছে চতুর্দিক লোকের মহা ভিড় হৈ হৈ ব্যাপার এদিকে পুলিশ তাড়া দিচ্ছে জলদেহাটা মাল হাজারি কেবল চাঁচাচ্ছে সে যেন কিছুই গোজগাজ করে উঠতে পারছে না কারখানা দেখে জ্যোতি নিজেই কোমর বেঁধে লেগে গেল। প্রাণান্ত পরিশ্রমের পর সন্ধ্যার পূর্বেই সব মাল তোলা হয়ে গেল বস্তাগুলি পাশাপাশি সাজিয়ে দেখা গেল ঘরে আর কুলোয় না তখন বস্তার উপর বস্তা চাপিয়ে দিয়ে কড়ি কাঠ পর্যন্ত মাল ঠাসা হল গম্বুজের মতো এক একটা ফুলোফুলো বস্তা আর বস্তাগুলো উঁচুও কি কম এইভাবে বস্তা ভরাট করে মাথার ঘাম পায়ে ফেলে যতীন আর হাজারি যখন বাড়ি ফিরল তখন রাত দশটা সে রাত্রে গুদামে তালা লাগিয়ে দিয়ে প্রতিদিনের মতো হাজারির চাকর বাইরে শুয়ে রইল শেষ রাত্রে মশলার গুদামে কি একটা শব্দ শুনতে পেয়ে আশেপাশের দোকানদারদের ঘুম ভেঙে গেল তারা চোরের আশঙ্কা করে চাকরটাকে ডেকে তুললে চাকরটা শসব্যাস্ত হয়ে আলো জেলে বেশ পরক করে এদিক ওদিক দেখতে লাগলো কিন্তু চোর ঘরে ঢুকলো কি করে গুদুমের দরজা তালা বন্ধ স্পষ্টই দেখা যাচ্ছে খানেক বাদে আবার দুম দুম শব্দ সকলে কান খাড়া করে রইল বেশ মনে হলো এবারকার শব্দটা যেন হাজারির মশলার গুদুমের ভেতর থেকেই আসছে অথচ ঘরে দৌড় জানলা বন্ধ বাইরে থেকে মোটা তালা দেওয়া কী আশ্চর্য চোর ভেতরে যাবেই বা কী করে আর চোর যদি না এলো তবে শব্দও বা করে কে মাঝে মাঝে মনে হতে লাগলো ঘরের ভেতর থেকে ঠেলে বেরিয়ে আসবার জন্য কারা যেন ভেতর দরজায় ধাক্কা মারছে শেষ রাতের বাকি সময়টা এইভাবেই শব্দ শুনে কেটে গেল আরও আশ্চর্য ভোর হবার সঙ্গে সঙ্গে গুদম ঘর থেকে শব্দও আস্তে আস্তে মিলিয়ে গেল সে রাত্রি এই পর্যন্ত পরদিন সকালে মশলাপট্টির দোকানদারদের মুখে মুখে রাষ্ট্র হয়ে গেল যে হাজারির দোকানে বিষম কাণ্ড ভীষণ চুরি আসলে সত্যি যা নয় তার দশ গুণ বাড়িয়ে দিয়ে মিথ্যে রটাতে লাগলো ক্রমে কথাটা হাজারির কানে উঠল হাজারি বিশ্বাস খবর পাওয়া মাত্র দৌড়ে এসে তালা খুলে গুদমে ঢুকে দেখে যে বস্তাগুলো ঠিকই আছে একটি মালও বেহাত হয়নি কি ব্যাপার তখন সে ভাবলে কিছু নয় তার মশলা বস্তাগুলো দেখে যাদের চোখ টাটিয়েছিল এ নিশ্চয় সেই বদমাইশদের মিথ্যে কারসাজি তারাই মজা দেখাবার জন্য চুরির গুজব রটিয়েছে কিন্তু ভোরে চাকরটাও যে বললে ভীষণ শব্দ শোনা যাচ্ছিল এই শব্দ রহস্যটার হাজারি কিছুতেই কিনারা করতে পারলে না চোর যদি এসেই থাকবে তবে কিছু নিলেও না উপরন্তু শব্দ করে জানান দিয়ে চলে গেল এ কি ব্যাপার তবে কি তাকে ভয়দা খাবার জন্য রাত্রিবেলা দুর্বৃত্তেরা এইসব আয়োজন করেছে সাত পাঁচ ভেবে হাজারি সেদিনকার মতো কথাটা চেপে গেল ভাবলে আজ রাতে আর বাড়ি না গিয়ে নিজেই দোকান পাহারা দেবে করলেও তাই রাত্রে ঘুমোবার আগে হাজারি বেশ করে চাকরটাকে নিয়ে গুদমের ওপর থেকে আরম্ভ করে নিচে পর্যন্ত পাতি পাতি করে প্রত্যেকটি বস্তায় গাদা দেখতে লাগলো তারপর ভেতর থেকে জানালাটা খুলে রেখে ঘরে তালা লাগিয়ে দিল তবে আজ একটা নয় হবসের চার লিভারের দুটো মস্ত ভারী তালা হাজারি চাকরটাকে নিয়ে ঘরের সামনে শুয়ে নানা কথাবার্তার পর যখন ঘুমিয়ে পড়ল তখন রাত দুপুর শেষ রাতের দিকে একটা শব্দ হতেই হাজারের ঘুম ভেঙে গেল হরে চাকরটা আগেই একটা শব্দ শুনতে পেয়েছিল গত রাত্রের ব্যাপারও তার বেশ মনে আছে তাই সে নিজে আর কোনো কথা না বলে চুপ করেই পড়েছিল কিন্তু খানিক বাদেই ও আবার কিসের শব্দ ঝপাস ধুপ ধুম দাম ঘরের ভেতর বস্তায় বস্তায় কি বিষম ধস্তাধস্তি যেন দৈত্য দানমে লড়াই বেঁধেছে ঘরে আর হাজারি তখন ধর্মর করে এক লাফে বিছানা ছেড়ে আলো জ্বালিয়ে দেখতে লাগলো তালা ঠিক আছে কি না তালা দুটো ঠিকই আছে হাজারি জানলার ফাঁকে চোখ লাগিয়ে দেখতে পেলে দুটো প্রকাণ্ড বস্তা ঘরের ভেতর থেকে দরজায় ঢু মারছে ভয়ে হাজারি চোখ দুটো ডাগর হয়ে উঠল বস্তা জীবন্ত হয়ে উঠল নাকি না সে চোখে ভুল দেখছে না অনিদ্রার দুর্ভাবনায় তার মাথা ঠিক নেই হাজারি ভয় ভয় খানিকটা চোখ বুঝে রইলে হাজারি চোখ যখন খুললে তখন ভোরের আলো জানলার গড়া দিয়ে ঘরে স্পষ্ট দেখা দিয়েছে সঙ্গে সঙ্গে শব্দ টব্দও সব থেমে গিয়েছে হরে অমনি বলে উঠল বাবু সেদিনও দেখেছি ভোর হতেই শব্দ থেমে যায় হাজারিয়ার দিরুক্তি না করে তালা খুলে ঘরে ঢুকে দেখলে কোথাও কিছু নেই মালপত্র ঠিকই আছে তবে কালকের থেকে আজ তফাত এই যে বস্তাগুলো যেটি যে জায়গায় দাঁড় করানো ছিল সেটি ঠিক সেখানে নেই প্রত্যেক বস্তাটি যেন সরে সরে তফাত হয়ে গেছে একটা বস্তা আর একটা ঘাড়ে কাত হয়ে পড়েছে বিশেষ করে পেছন দিকের কতগুলো বস্তা হান্ডুল বান্ডুল অবস্থায় পড়ে রয়েছে হাজারি ভাবনায় পড়ে গেল চোরই যদি হয় তবে শব্দের সৃষ্টিপাত কেন আর চোর ঢোকেই বা কোথা থেকে আর বেরিয়েই বা যায় কেমন করে অসম্ভব তবে কি জাহাজ ডুবে লোকগুলো ডুবে মোড়ে ভূত হয়ে মশলাবস্থায় যে যার ঢুকে বসে আছে লাটের মাল কিনে অবধি তো এইভাবে কাটলো আজ তৃতীয় রাত্রি হাজারি রোগ অসম্ভব বেড়ে গেছে আজ সে মরিয়া হয়ে দুজন লোক নিয়ে সারা রাত্রি গুদামের বাইরে জেগে বসে রইল হাতের কাছে যাকেই সে পাবে কিছুতেই আজ আর তাকে আস্ত রাখবে না তার এই অভিষ্ট সিদ্ধি করার জন্যে দিন মানেই সে খুব ঘুমিয়ে নিয়েছে পাছে রাত্রে ঘুমিয়ে পড়ে টং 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 পাশের ঘরের ঘড়িতে চারটে বেজে গেল হাজারি চোখের পাতা পড়ে না সে ঠায় জেগে আছে কোথাও কিছু নেই কিন্তু হঠাৎ একই কাণ্ড শত শত লোক একত্রে খুব দম দিয়ে নিঃশ্বাস টেনে ছেড়ে দিলে যেমন একটা ঝড়ের মতো সাঁই সাঁই করে শব্দ হয় অবিকল তেমনি একটা শব্দ শোনা গেল হাজারি আলো জ্বালিয়ে দিয়ে এক লাফে দাঁড়িয়ে উঠল দোরগোড়ায় যে দুটো লোক শুয়েছিল হাজারি চট করে তাদের জাগিয়ে দে বলে তোরা শিগগির ঘরের পেছনটায় দৌড়ে গিয়ে দেখ দেখি চোরেরা সেখানে কোনো শীত কেটেছে নাকি তারপর হাজারি গুদমের তালা খুলে ফেললো কিসের শীত আর কোথায় বা চোর বস্তাগুলো যেন সব হাই ছেড়ে সার বন্দি হয়ে দাঁড়াতে লাগলো হরে চাকরটা ভয়ে সুরে বলে বাবু এদিকে চেয়ে দেখুন হাজারে দুই চোখ বিস্ফারিত করে চেয়ে বলে হ্যাঁ বলে কি আমার মশলার বস্তারা নাচছে চাকর দুজন এ দৃশ্য দেখেই ভয় দে চম্পট তখন এক অদ্ভুত কাণ্ড বস্তাগুলো সব একটির পর একটি ঠক করে ঠিকরে রাস্তায় বেরিয়ে পড়ল সৈন্ধ্যা লবণের প্রকাণ্ড গোছের বস্তাটা তো সর্বাগ্রে বেরিয়ে পড়ে শটান গঙ্গার দিকে দে ছুট অন্য বস্তাগুলো সব সার দিয়ে ফুটপাতে দাঁড়িয়ে ধিনিক ধিনিক করে খানিকটা নেচে নিয়ে তারপর সমানে লাফিয়ে মার্চ করে স্ট্যান্ড রোডের ট্রামের রাস্তা ছাড়িয়ে চলতে লাগলো লাগল নীলামেঘানা বস্তাগুলো দলের অগ্রণী হয়ে চলেছে পেছনে পেছনে চলেছে সার বন্দি গুদমের অন্য অন্য বস্তা এইভাবে হাজারির মশলার গুদম উজাড় হয়ে গেল শেষ রাত্রি আকাশে ভাসা ভাসা মেঘ গঙ্গার জলে মেটে জোৎস হাজারি বিশ্বাস একা দাঁড়িয়ে সত্যি না স্বপ্ন নির্বাক হতবুদ্ধি হয়ে দাঁড়িয়ে সে ফ্যালফ্যাল করে চেয়ে দেখছে লোক ডেকে চেঁচিয়ে উঠবে সে শক্তিও তার লুপ্ত সার বন্ধে মশলার বস্তাগুলো গঙ্গার ধারে পৌঁছল এবং গঙ্গার উঁচু বাঁধানো পোস্তার ওপর থেকে ধপাস ধপাস করে নিচে গঙ্গার জলে দিলে ডু এইভাবে পরপর সমস্ত বস্তা একে একে গঙ্গার জলে ঝাঁপিয়ে পড়তে লাগলো। এবারেও আগে ডুবলো নিলামের বস্তাগুলো তারপর গুদুমের অন্য অন্য বস্তা এক রাত্রির মধ্যে হাজারি বিলক্ষণ নিঃস্ব হয়ে গেল এই ঘটনা শোনার পর হাজারির প্রতিবেশী দোকানদারেরা সকলেই বিজ্ঞের মতো ঘাড় নেড়ে এক বাক্যে বলে হুম হুম আমরা অনেক আগেই জানতাম ভরা অমাবস্যায় জাহাজ ডুবি আর সেই লাটের মাল কিনলে কিপটে হাজারি বিশ্বাস ভাগ্যিস বুদ্ধি করে আমরা নিই এ মাল কিনলে আমাদেরও কি রক্ষা থাকতো